আসসালামু আলাইকুম ভাই, আজকে রাসেল ভাইয়ের ছাদের থেকে আমরা কিছু কবুতর দেখবো যেগুলা রাসেল ভাই কালেক্ট করছে এবং এদের নিজেদেরই রেজাল্ট আছে কবুতরগুলার। এতদিন আমরা যে কবুতরগুলা দেখাইছি সেগুলো দেখা গেছে যে এই কবুতরগুলারই বাচ্চা কাচ্চা দেখানো হয়েছে। তো এই পার্টে আমরা যে কবুতরগুলা দেখবো সেগুলো হলো গিয়ে যে এতদিন যেগুলো কালেক্ট করছেন আপনারা রাসেল ভাইয়ের থেকে বাচ্চা কাচ্চা, তো সেগুলোর যে প্যারেন্টস রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা হয়তো রাসেল ভাইয়ের বাসায় আসলে অনেকে এইগুলা কবুতর আগেও দেখছেন বা আমাদের আগের কিছু ভিডিওতে এই কবুতরগুলো দেখানো হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানের কিছু কবুতর যেগুলা প্রত্যেকটাই হলো গিয়ে বিভিন্ন জায়গায় রেজাল্ট আছে। প্রত্যেকটা কবুতরই দেখতে খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এবং আপনারা যারা হলো গিয়ে মানে খুব রেপুটেড কিছু কবুতর কিনতে যেতেছেন ব্রিডিং, যারা নিজেরা রেজাল্ট করছে এবং নিজেই হলো গিয়ে পেয়ার করে বাচ্চা টাচ্চা করছে, জেনারেশন ক্রিয়েট করছে যেগুলা কবুতর সেগুলা আর কি। তো সেখান থেকে আমরা বেশ কিছু কবুতর দেখবো। রাসেল ভাই, এই দুই দাপড়িতে টোটাল কতগুলা কবুতর আছে?
ওই দুই কাপড়িতে প্রায় ষাট পঁয়ষট্টি।
প্রায় ষাট পঁয়ষট্টিটা কবুতর আছে ওই দুইটা দাপড়িতে, একটাতে নর আছে, একটা মাদি আছে। তো এইগুলা কবুতর আসলে এগুলা কিন্তু লটে দেওয়ার মতো কবুতর না। তারপরেও আপনারা যদি সবগুলো নিতে চান লটে, তাহলে সেগুলোর প্রাইস সেই অনুযায়ী পড়বে। আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস আসলে চিন্তাও করা নাই ওরভাবে করে আপনারা লটে নিলে ভাইয়ের খাতা কলম নিয়ে বসা লাগবে আর কি, নাকি ভাই?
জি,
তো এখান থেকে যে কবুতরগুলো আছে সেগুলো আমরা আসলে একটু দাপড়ির ভিতর থেকে খুলে মানে কবুতরগুলো স্ট্যান্ডিং স্ট্যান্ডিং একটু দেখি। তো তারপরে আমরা দুটো চারটা কবুতর একটু ধরে দেখবো, কয়েকটা রেজাল্ট টেজাল্ট একটু জানার চেষ্টা করব। এবং রাসেল ভাই, কয়েকটা জোড়ার দাম কি আমাদেরকে একটু আইডিয়া পাওয়ার জন্য বলে দিবেন? রাসেল ভাই ইনশাল্লাহ আমাদেরকে কয়েকটা পেয়ারের দামটা একটু মানে আপনারা যাতে আইডিয়া করতে পারেন যে কি ধরনের রেঞ্জ হইতে পারে, সে কারণে ইনশাল্লাহ বলে দিবে। তো আসেন আমরা আগে কবুতরগুলো নর মাদি এগুলো একটু দাপড়ির ভিতরে কি রকমের আছে এগুলো একটু দেখি, তাহলে আপনারা কবুতর সম্পর্কে ধারণা পাবেন। আর লাস্টে আমরা রাসেল ভাইয়ের নাম্বারটা দিচ্ছি। এই যে এই দাপড়িতে যে কবুতরগুলো আপনারা দেখতে পাইতেছেন এগুলো সব হইলো কি রাসেল ভাইয়ের যে ব্রিডিং কবুতরগুলো রয়েছে, এদের মধ্যে নর কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর। আবার এদের যেমন মানে চেহারা দেখতে সুন্দর বা ফিটনেস টিটনেস স্ট্যান্ডিং সবকিছু দেখতেছেন সুন্দর, এদের আবার রেজাল্টও কিন্তু এই অনুযায়ী, মানে রেজাল্টও কিন্তু এরা একশো একশো কবুতরগুলো রাসেল ভাই ম্যাক্সিমামই। রাসেল ভাই, এখানে কি ম্যাক্সিমামই আপনার কালেক্ট করা নাকি নিজেরও কিছু কবুতর আছে?
নিজের নিজের আছে অল্প টেন পার্সেন্ট, আর ম্যাক্সিমামই কালেকশন।
আচ্ছা, ম্যাক্সিমামই ভাইয়ের কালেক্ট করা। ওগুলা এগুলো যখন ভাই কালেক্ট করছে অনেক দাম দিয়ে কালেক্ট করছে। তো আসলে দেখা যায় কি আমরা যখন কবুতর সংগ্রহ করতে চাই তখন দেখা যায় যে একজন ভালো প্লেয়ারের কাছ থেকে একটা ভালো কবুতর কালেক্ট করতে গেলে অনেক দাম দিয়ে কালেক্ট করা লাগে। এভাবে কালেক্ট করা দাম দিয়ে কবুতরগুলা রাসেল ভাই এখন কবুতর পালা বাদ দিছে দেখে এই কবুতরগুলা সেল করতে চাচ্ছে। আদারওয়াইজ এই ধরনের কবুতরগুলা কেউ আসলে জমাইতে পারলে আর কি সেল করে না। আপনারা দেখতেই পাইতেছেন কবুতরগুলার কোয়ালিটি। এখানে ভাই, এখানে হাইয়েস্ট সত্তর পঁচাত্তর কিলো পর্যন্ত রেস করা কবুতর আছে নাকি?
এগুলোতে চার পাঁচ সাইড ইয়া করা, চার পাঁচ সাইড টুর্নামেন্ট করা, যেমন দাঁতকন্দির দিকে পঁচাত্তর কিলো, গাজীপুর রোডে পঁচাত্তর কিলো, মাওয়া রোডে একান্ন কিলো, পঞ্চাশ কিলো, হ্যাঁ মানে এরকম চার সাইড মানে টুর্নামেন্ট খেলছে বা বাজি খেলছে, এরকম কবুতর কালেক্ট করা আর কি বিভিন্ন জনের কাছ থেকে
আচ্ছা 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 ভাইয়া, ওইখানে যে চুইঠাল কবুতরটা, ওইটাও কি আপনাদের এরকম রেজাল্ট করা কবুতর?
রেজাল্ট করা কবুতর।
ওইটা কতটুকু কি রকমের কি রেস?
ওই ওই দাঁতকান্দি একান্ন কিলো টুর্নামেন্ট খেলছে একাধিকবার।
মাশাআল্লাহ, দেখছেন একটা চুইঠাল কবুতর সবুজ গোলা, ও নিজে হলো গিয়ে দাউদকান্দি একান্ন কিলো খেলা কবুতর। চিলা আছে, মাকড়া চিলা, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। এবং ওই যে রাসেল ভাইয়ের ফেমাস সেই নিনজা খাকি নাকি ভাই?
হ্যাঁ
ওই যে দেখেন রাসেল ভাইয়ের ফেমাস নিনজা খাকি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। এটা হলো গিয়ে নরের দাপড়িটা। এখান থেকে কয়েকটা কবুতর, রাসেল ভাই আমাদেরকে কি দুইটা চারটা কবুতর একটু ধরে দেখানো যাবে না ভাই?
হ্যাঁ, আপনার ভিডিও শেষে আপনি খাঁচার মধ্যে ছেড়ে দিতেছি পেয়ার পেয়ার করে, যাতে করে পাবলিকের
আচ্ছা, ভিডিও শেষে আমরা কিছু কবুতর খাঁচার ভিতর ধরে পেয়ার পেয়ার করে দিতেছি, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে আর কি। এখানে দেখেন আপনারা যে নর কবুতর গুলো এমনি ছাড়া আছে। তো এখানে যে কবুতর গুলা রয়েছে ভাই, এখানের যে কবুতর গুলা আহ মানে এভারেজে এগুলোর প্রাইস কি রকমের একটা ধারণা কি আমাদেরকে দিবেন?
এভারেজ এখানে আপনার ধরেন মানে তিন হাজার টাকা পিসও আছে, আবার দশ হাজার টাকা পিসও আছে, মানে ম্যাক্সিমামই কোয়ালিটি অনুযায়ী সর্বনিম্ন
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি অনুযায়ী আর কি। তিন হাজার টাকাও পিস আছে, দশ হাজার টাকাও পিস আছে। খুবই ভালো কিছু কবুতর আছে। এগুলো হলো গিয়ে ভাইয়ের মেইন যে কবুতর গুলা তার নরের সেগমেন্টটা, এটা হলো গিয়ে নর গুলা। আসেন আমরা মাদিগুলা একটু দেখবো। এতক্ষণ দেখছি আহ নরগুলা, এইখানে দেখেন এই যে মাদিগুলা, নর মাদি দুইটাই। ভাই আপনার কাছে কি মাদির কালেকশন একটু সংখ্যায় বেশি নাকি এই দাপড়িটা একটু সাইজে ছোট?
এই সবকিছু ব্যালেন্স করে আছে নর্মালি, সমান সমান।
আচ্ছা, সমান সমান। আচ্ছা আচ্ছা, সমান সমান নরমাদি জোড়া আছে। মানে এগুলা এখানে যতগুলা কবুতরের প্রত্যেকটারই আবার ওই পাশে নর রয়েছে আর কি। তো আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন জোড়া হিসেবে বা সিঙ্গেল যদি নিতে চান তাহলেও যোগাযোগ করে দেখতে পারেন। কিন্তু জোড়াই আমি কালেক্ট করতে বলবো যদি কেউ কালেক্ট করেন, কারণ এগুলা হলো কি ওভাবে করেই প্ল্যান ওয়েতে পেয়ার করা নাকি ভাই?
এগুলো সব সেট পেয়ার।
সব সেট পেয়ার রানিং কবুতর এগুলা, মানে আবার রেস্টে রয়েছে তো আপনারা নিয়ে ডিরেক্ট থরে বসে দেবেন। ভাই এগুলা দুই মাস হয়েছে না রেস্ট?
হ্যাঁ,
দুই মাসের মতো রেস্ট হয়ে গেছে,
দুই মাস না, পুরো বছরই রেস্টে আছে।
পুরা বছরই রেস্টে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে ভাইয়ের এখানে, আপনারা দেখতে পারেন। তো এগুলো হলো গিয়ে মাদিগুলা, আর ওই পাশে তো আমরা নরগুলা দেখছি। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইয়ার। মানে এই যে চিলা রয়েছে, আর এই যে এখানে একটা কবুতর, এই কবুতরটা ভাই এটা কি কবুতর? এই যে সামনের দিকে বাঘার মতো,
এটা হচ্ছে সাপচিলা একটা কবুতর, সাপচিলা
সাফচিলার। আচ্ছা আচ্ছা, একটা সাফচিলা কবুতর, মাশাআল্লাহ। ওর সাথে নটটাও কি এ- এরকমেরই ভাই দেখতে?
সেম সেম আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওর সাথে নটটাও আহ, অনেকটা ওই রকমেরই। খুবই সুন্দর কবুতর। তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা কাজ করা, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ আহ, খুবই সুন্দর সুন্দর কবুতর। তো আসেন আমরা কয়েকটা জোড়া একটু ভাইয়ের কাছ থেকে দেখি। ভাইয়ের জোড়া কয়েকটা কবুতর একটু ধরে খাঁচার মধ্যে দেখে, আমরা খাঁচার মধ্যে ছেড়ে কয়েকটা কবুতর একটু দেখি কবুতরগুলোর কোয়ালিটি কি রকমের, তারপর আমরা প্রাইস টাইস সম্পর্কে একটু ধারণা নিতে পারবো। একটু পরে দেখেন। এই যে দেখেন কবুতরটা ছাড়া মাত্র, মানে এই যে কবুতর রেস্টে রয়েছে, তো আপনারা নিলেই যে জোড়া দিয়ে দিতে পারবেন। এই দেখেন দিছে আর নগদ পিটকে নিল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে যেই মাদিটা দেখাইলাম ওই মাদিটার সাথে নর একসাথে, খুবই সুন্দর সাফ চিলার পেয়ার। রাসেল ভাই আমাদেরকে কিছু কবুতর ধরে ধরে এরকম আলাদা করে দেখাচ্ছে আর কি। এটা একটা পেয়ার, তারপরে এই যে আরেকটা নর আনছে, এটার সাথে একটা, এটার সাথে যে মাদিটা ওইটা ভাই আনতেছে, তারপর ওইটাও আমরা একটু দেখি। এই যে আরেকটা পেয়ার দেখেন, এই যে দুইটা পেয়ার, এই একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো আপনারা দেখেন দাঁড়ানো যেরকমের, মানে এটা দেখতে সুন্দর ঠিক আছে, কিন্তু কবুতরগুলার মেইন আকর্ষণ কিন্তু আসলে এদের লুক না, মেইন আকর্ষণ হলো কি এদের রেজাল্ট। এই দুইটা পেয়ার যে দেখাচ্ছে ভাই, একটু আমাদেরকে এই, এই পেয়ারটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
এটা দাউদকান্দি থেকে একান্ন কিলো টুর্নামেন্ট খেলা দুই তিনটা, গাজীপুর রোডে একান্ন কিলো টুর্নামেন্ট খেলা, নর্মালি দুইটাই।
আচ্ছা আচ্ছা, নর্মালি দুইটাই। আচ্ছা
আর মাওয়ার দিকে এসে করা, মাওয়ার লাইনেও আছে, নরসিংদী লাইনে ছাড়া আছে টুর্নামেন্ট করা, এটাও সেম।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কি রকমের ভাইয়া,
এইটার প্রাইস আসলে একটু সাইজ ছোটোর কারণে এটার দামটা একটু কম আর কি।
একটা ধারণা?
এটা পাঁচ হাজার টাকা পেয়ার চাচ্ছি ফিক্সড।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা পেয়ার চাচ্ছে ভাইয়ার, মেইন পেয়ার, ওদের নিজেদেরই রেজাল্ট আছে। একদিকে একান্ন কিলো, আরো দুই তিন দিকে খেলা আছে।
হ্যাঁ, মানে গাজীপুর আর দাউদকান্দির দিকে ওর বেশি, কিন্তু ওর আবার চারদিকে আছে, নরসিংদী লাইন, গাজীপুর, মাওয়া, আর এদিকটা হচ্ছে আপনার দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা, এটা আবার আরেকটা জোড়া, এর আবার অনেক দিকের ভাইয়া যেরকম বললো। এইটা আর এইটার কি কোনো রিলেশন আছে, মানে দুইটা কি? আহ,
মানে ওদের মার দিকে কমন আছে সাপচিলা, সাপচিলা কালো গলা মার দিকে কমন।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন ভাইয়া?
এটা যাচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া, চাওয়া দাম এটা, তারপর তো কিছুটা তো এটা কনসিডার সুযোগ নাই।
না না কনসিডারের সুযোগ নাই, কারণ ওদের যে যে রেজাল্ট, একাধিক রেজাল্ট, এটা কনসিডার করার সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা কনসিডারের আসলে ওভাবে সুযোগ নাই। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কবুতরগুলোর অনেক রেজাল্ট আছে, যে কারণে আর কি প্রাইসটা ওই রকমের। তো এই এইটা একটু আ- আপনাদেরকে দুইটা একটা আহ, দাম সম্পর্কে ধারণা দিচ্ছে ভাইয়া, যাতে আপনারা একটু ধারণা নিতে পারেন। পাঁচ হাজারেরও পেয়ার আছে, দশ হাজারেরও পেয়ার আছে, প্রত্যে- মানে দুইটারই রেজাল্ট আছে। তো এইটা দুইটা পেয়ার দেখলাম আমরা। আরো কিছু কি দেখাবেন ভাইয়া? কয়েকটা জোড়া, আর দুইটা একটা জোড়া কি দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আর দুইটা একটা যে- দেখাবো, দেখাবে ভাইয়া, আমরা একটু দেখি। এই যে আরেকটা পেয়ার দেখতে পাইতেছেন এখানে, আহ, দুইটা কবুতর আছে মাশাআল্লাহ। আহ, এই কবুতরগুলা ভাই চার পাঁচ সাইড খেলা নাকি?
রাসেল ভাই, এই কবুতরগুলো পাঁচ সাইড করে খেলা আছে,
একান্ন কিলো পাঁচ
একান্ন কিলো পাঁচ সাইড খেলা আছে দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ।
বিটিএফসি এবং এক পায়রা
মানে এই কবুতরগুলার চেহারা তো আপনারা দেখতেছেনই, আর যেটা জানার সেটা হলো গিয়ে এদের রেজাল্ট আর কি। পাঁচ সাইড খেলা একান্ন কিলোমিটার, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
যাদের থেকে কালেকশন করা ওদেরকে সবাই চিনে এক নামে, কিন্তু নাম মেনশন করলাম না, কারণ কালেকশনের থেকে ফিফটি পার্সেন্ট লেসে আর কি পেয়ার সেল করা হচ্ছে।
আপনাকে ফোন করলে কি ভাইয়া এটার কার থেকে কালেকশন করা তখন বলবেন?
হ্যাঁ, তো তখন সে কবুতর যারা চিনে, কবুতর যারা চর্চা করতেছে তারা দেখলেই চিনতেছে, কিন্তু তারপরও আর কি নাম বলার উদ্দেশ্য এই না, কারণ নাম বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, যারা চিনে তারা দেখলেই চিনবে। আচ্ছা আচ্ছা, তো এখানে একটা পেয়ার রয়েছে, খুব রেপুটেড এক ভাইয়ের কবুতর, আমারও খুব পছন্দের ভাই, আমিও ওনার ছাদে গেছি, আমার ভাল লাগে ভাইটা। আর এইখানে আরেকটা পেয়ার রয়েছে, এইটাও একান্ন কিলো পাঁচ সাইড, এই একই রকমেরই রেজাল্ট আর কি।
পাঁচ সাইড একই রকম রেজাল্ট বিটিএফসির দেখেছে,
আচ্ছা, এটা হলো বিটিএফসি তে খেলছে।
বিটিএফসি এবং দুইটাই দুইটাই
নর্মালি দুইটারই ভাই একই রকমের রেজাল্ট, দুইটাই মাশাআল্লাহ একই রকমের রেজাল্ট। এবং কবুতর দুইটা দেখেন ভাই, দেখতেও নটটা বিশেষ করে এটা দেখা অনেক হিংস্র
আমি বলে দিই ভিডিওতে, এগুলো পিস বিশ হাজার টাকা করে কালেকশন করা,
ভাই, বলেই দিল শেষমেশ ভাইয়ের কালেক্ট করছে।
পিস বিশ হাজার টাকা করে কালেকশন করা। যারা টুর্নামেন্ট খেলছে বিটিএফসি পাঁচ সাইট এবং এক জাক পায়রা পাঁচ সাইট, তাদের কাছ থেকে কালেকশন করা পিস বিশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা
বামে বসছে, সিল কাউন্ট করছে, কবুতরকে নামাইছে। এখন এটা ডিসকাউন্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আর কি ছেড়ে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, মানে জোড়া এখন হলো গিয়ে বিশ হাজারে পাওয়া যাচ্ছে এরকমের।
বিশ হাজার, যে পেরিনেক বিশ হাজার টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটা জোড়া বিশ হাজার। এবং আপনারা মানে বিশ হাজার চিন্তা করেন না, আপনারা চিন্তা করেন এই কবুতর গুলা পাঁচ সাইড একান্ন কিলোমিটার খেলা কবুতর নিজেরা, এবং এরা যাদের কবুতর তাদের অনেক নাম ডাক আছে আর কি। আপনারা তাদের থেকে নিতে গেলে বিশ হাজারে নিতে পারবেন না।
বিশ হাজার টাকা পিস আমারই কালেকশন করা।
হ্যাঁ, ভাই বিশ হাজার করে কালেক্ট করছে, ভাইয়ের তো পরিচিত দেখা গেছে, এর জন্য হয়তো একটু অনার টনার করছে। আপনারা আমরা নিতে গেলে হয়তো আর একটু কম বেশি পড়ে যাবে আর কি। তো এই যে দুই জোড়া কবুতর আছে, এই এক জোড়া বিশ হাজার টাকা আর এই এক জোড়া বিশ হাজার টাকা। তো ভাইয়ের কাছ থেকে আমরা বেশ কিছু কবুতর দেখলাম। রাসেল ভাই, তাহলে আপনার নাম্বারটা একটু আমাদেরকে আরেকবার একটু দেন।
হুম, আরেকটা আর দুটা পেয়ার দেখায় আর কি নাম্বারটা দিচ্ছি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আর আরো দুইটা পেয়ার একটু ভাইয়া দেখাবে, আর দুইটা পেয়ার দেখে তারপর আমরা নাম্বারটা নিচ্ছি। এই যে ভাইয়ের নিনজা জেনারেশন নাকি ভাইয়া? নিনজা জেনারেশনের খাকি মেইন পেয়ারটা নাকি? মেইন পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, এবং এদের অনেক রেজাল্ট আছে এক সময়ের। এই যে রাসেল ভাইয়ের নিনজা জেনারেশনের কবুতর, এই কবুতরের অনেক রেজাল্ট আছে এবং এক সময় সারা জাগানো রেজাল্ট দিছিল,
তাদের থেকে তাদের জেনারেশনে দশ দশ কবুতর কাউন্ট হয়ে চ্যাম্পিয়ন হয়েছে একাধিকবার।
একাধিকবার দশ দশ কবুতর চ্যাম্পিয়ন হয়েছে। নিনজা জেনারেশনের তিনটা কবুতর আছে একসাথে, এগুলা বেসিক্যালি সুরমা খাকি কবুতর। আহ, সিমেন্ট খাকি।
না, এটা সিমেন্ট
আচ্ছা আচ্ছা, সিমেন্ট খাকি বলে অনেকে, সুরমা খাকি বলে, কিন্তু খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, আকাশি কালারের কবুতর মাশাআল্লাহ। আর অনেক ভালো রেজাল্ট আছে কবুতরগুলার। তো ভাইয়া তিনটা কবুতর একসাথে কেউ যদি নিতে চায় তাহলে কিরকম?
ফিক্সড বিশ হাজার।
ফিক্সড বিশ হাজার টাকা দাম বলে দিচ্ছে তিনটা কবুতর একসাথে। এখানে কিন্তু মেইন জোড়াটাও রয়েছে
এই জেনারেশন যারা চর্চা করে তাদের কাছ থেকে আনতে গেলে পিস বিশ হাজার টাকা পড়বে। আমি এখানে তিনটা অফার করবো বিশ হাজার।
মাশাআল্লাহ। দেখেন তিনটা কবুতর একসাথে বিশ হাজার টাকা। কিন্তু এই কবুতরগুলার মানে দাম এরকমের হওয়ার কারণ মানে এই কবুতরগুলা কিন্তু ওর মানে একই ব্লাডের নয়টা দশটা কবুতর একসাথে রেজাল্ট করছে বেশ কয়েকবার, যে কারণে এই কবুতরগুলা অনেক পরিচিত একটা কবুতর এবং খুব ভালো একটা ব্লাড। তো আপনারা যদি কেউ এই কবুতরগুলা কালেক্ট করতে চান তাহলে দেখতে পারেন, খাকি খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এইটা একটা পেয়ার, আর আরেকটা পেয়ার দেখেন এই যে এইখানে। রাসেল ভাই এই কালো গলাটার সম্পর্কে একটু বললেন তো ভাই।
কালো গলাটাও হচ্ছে সেম জিনিস, এটা হচ্ছে কি আপনার গাজীপুর লাইনে পঁচাত্তর কিলো পর্যন্ত টুর্নামেন্ট খেলা, আর হচ্ছে দাউদকান্দি লাইনেও পঁচাত্তর কিলো পর্যন্ত টুর্নামেন্ট খেলা। একাধিক মানে টুর্নামেন্টগুলো যে হয় প্রতি বছর একান্ন কিলো, পাঁচচল্লিশ কিলো বা একাত্তর কিলো, ওই টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়, দুই সাইডে পঁচাত্তর আছে, আবার বাকি সাইডে একটু কম বেশি আছে আর কি।
ইয়া নরসিংদী লাইনে বোধ হয় আছে একান্ন কিলো হয়, আর মাওয়ার সেম পাঁচচল্লিশ কিলো একান্ন কিলো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম হবে ভাইয়া?
এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
এই পেয়ারটার দাম চাচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা, অনেক রিজনেবল প্রাইস দিচ্ছে ভাইয়া। কারণ কবুতরের কোয়ালিটি অনুযায়ী আপনারা মনে মানে মনে করলে হবে না যে পনেরো হাজার টাকা আবার। রাসেল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে দেন।
Zero nine one four seven five double one five six.
Zero nine one four seven five double one five six.
আপনি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিন, লোকেশন নাম্বারগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। রাসেল ভাই ধন্যবাদ। তা আমার মোবাইলের আসলে চার্জ শেষের জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করতে হইতেছে। তো আপনারা দেখেন এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাসেল ভাই চেষ্টা করবে ইনশাল্লাহ প্রাইসটা যতটুকু আপনাদের জন্য অ্যাফোর্ডেবল করা যায় এবং রিজনেবল করা যায় আর কি। মাশাল্লাহ খুব সুন্দর কবুতর আছে। তো ভিডিওটা এখানেই শেষ করি। রাসেল ভাই আসসালামু আলাইকুম।